তো নতুন আরেকটি ভিডিওতে কিন্তু আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মূলত আপডেট তথ্যগুলো নিয়ে হাজির হলাম। আর মূল পয়েন্ট যেটা থাকে আপনারা জানেনই যে আজকেও জমা ছিল, যদিও ডেলিভারি আছে, আজকে ডেলিভারি নিয়ে যাবে, কক্সবাজার থেকে আসবে যারা ডেলিভারি নেবে। তো এখনও আসেনি, উনি ডেলিভারি নিয়ে যাবে। আর যিনি জমা দিয়েছেন তার সঙ্গেও কথা বলাবো। তার আগে বলি, আমি এখন অবস্থান করছি ঠিক যমুনা ফিউচার পার্কের ঠিক পঞ্চম তলায়। তো এখানে একটু নিরিবিলি, আজকে ভাবলাম এখানে বসেই আপনাদের সঙ্গে তথ্যগুলো শেয়ার করি। আমার সঙ্গে যিনি আছে উনি মূলত রেস্টুরেন্টে নিয়ে আসছে জোরপূর্বক, আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে বা একসাথে খাবো আমরা। তো আসলে উনি জমা দিতে পারলো। তো ওনার স্লিপ দুটো একটু দেখাই, এই যে দুটো স্লিপ, হ্যাঁ, ওনার দুইজন হাজব্যান্ড ওয়াইফ, তো উনি আর ওনার ওয়াইফ। তো উনি কিন্তু আসলে সিঙ্গাপুরে থাকেন, উনি এক মাসের ছুটি নিয়ে আসছেন এবং ট্রিটমেন্টের জন্য উনি ইন্ডিয়াতে যাবে ট্রিটমেন্ট করানোর জন্য। তো যাই হোক, উনি বাংলাদেশেও স্টে করলো, এরপরে ভিসাটা হলে আবার ইন্ডিয়া ট্রিটমেন্ট করে আবার বাংলাদেশে এসে আবার সিঙ্গাপুরে চলে যাবে। তো যাই হোক, হচ্ছে আজকে জমা দিল এবং জমা দেওয়ার দিন থেকে ডেলিভারি সিস্টেম, যা ওদের সিস্টেম ডেট অনুযায়ী 5 দিন পরে কিন্তু ডেলিভারি ডেট ওনারা পেয়ে গেছে। 5 দিনের দিন ঠিক হয়তো ডেলিভারি, আমি ওনাকে এতটুকু আশ্বস্ত করছি হয়তো উনি আরও আগেই পেয়ে যাবে। হ্যাঁ, 3 থেকে 4 দিনের মধ্যেই ডেলিভারি পেয়ে যাবে। যদিও উনি পেলে এটা ওনার জন্য খুব হেল্প হয়, দ্রুত যেতে পারবে। তো ওনার সঙ্গে একটু কথা বলাই যে উনি আজকে জমা দিতে পারলো বা জমা দিল, ওনার কেমন লাগছে। ভাই, আপনার নাম কি যেন?
আমার নাম ইসমাইল হোসেন।
ইসমাইল হোসেন। আপনি তো সিঙ্গাপুরে থাকেন, তাই না?
হ্যাঁ, আমি সিঙ্গাপুরে থাকি।
কত বছর যাবত সিঙ্গাপুরে আছেন?
15-16 বছর।
15-16 বছর উনি সিঙ্গাপুরে আছে। তো আপনি হচ্ছে বাংলাদেশে ঢুকছেন কবে?
আমি ঢুকছি 23 তারিখে জানুয়ারি।
23 তারিখে, জানুয়ারির 23 তারিখে উনি ঢুকেছে। তবে উনি বাংলাদেশে ঢোকার আগে আমার সাথে যোগাযোগ করেছিল, কিন্তু আলটিমেটলি আমার ব্যস্ততার জন্য আমার সাথে ঠিকমতো কমিউনিকেশন হয়নি। তো এরপরে উনি দেশে এসে আসলে অন্য জায়গায় প্রসেস করেছিল, করার চেষ্টা করেছিল, সেখানেও কিছুটা সময় চলে গেছে, তাই তো ইসমাইল ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আলটিমেটলি ওনার মেসেজ আমি যখন দেখেছি তখন হচ্ছে ওনাকে আমি নক করেছি এবং হচ্ছে তারপরে ওনার সাথে কথা হয়, ওনার কাজটা আমার হাতে ধরা। আলটিমেটলি একটা সময় পরে আজকে জমা দিতে পারলো এবং আশা করি 3 থেকে 4 দিনের মধ্যে উনি ডেলিভারি পেয়ে যাবে এবং ওনার ভিসাও হয়ে যাবে, Medical Visa. যদিও উনি অরিজিনালি হচ্ছে ট্রিটমেন্টের পেশেন্ট, উনি টুকটাক বেশ কিছু সমস্যা আছে, ডক্টর দেখাবে, তারপরে আবার বাংলাদেশে এসে সিঙ্গাপুরে চলে যাবে। তো যাই হোক ভাই, কেমন লাগছে আজকে জমা দিতে পেরে?
না ভাই, আজকে অনেক ভালো লাগছে, আপনি আমার হেল্প করছেন। আপনার কথা কাজের অনেক মিল আছে।
আচ্ছা,
আমি কথা মতো পেয়েছি সবকিছু। আপনি যা বলছেন তা অথেন্টিক, কোনো যায় ঝামেলা নাই।
আচ্ছা, এই হচ্ছে ওনার স্লিপ। তো এটা নিয়েই কিন্তু ওনাকে ডেলিভারি নিতে হবে। তো আপনি আপনাদের জন্য যে জিনিসটা বলবো, যারা এই মুহূর্তে আসলে করানো প্রয়োজন, দৌড়াদৌড়ি করছেন, ছুটাছুটি করছেন বিভিন্ন জায়গায়, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে একটু ধৈর্য ধরতে হবে। আপনি যে প্রসেসেই করেন, নিজে নিজে যদি করেন তাহলে দুইটা মেথড, সেই মেথডগুলো আমি আগের ভিডিওতেও জানিয়ে দিয়েছি, আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। সেটাতে অনেক ধৈর্য নিয়ে আপনাকে ট্রাই করতে হবে, ভাগ্য ভালো থাকলে দ্রুত হয়ে যেতে পারে। আর আমাদের মাধ্যমে করলে ঠিক আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পেয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে এই আসলে Medical Visa, Medical Visa ছাড়া কিন্তু এখন বিজনেস ভিসা, এরপরে Entry Visa, এরপরে হচ্ছে স্পাউস Entry Visa বা Double Entry Visa, এই ভিসাগুলো হচ্ছে। তবে প্রত্যেকটা ভিসার ক্ষেত্রেই আপনার যে ডকুমেন্টগুলো রিকোয়ারমেন্ট থাকে সেইগুলো অবশ্যই ফুলফিল থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি করাতে পারবেন না। তো বর্তমান সময়ে এই ছিল আজকের আপডেটটা। যাই হোক, ভাই হচ্ছে আপনার বাসা কোথায় জানো? গাজীপুর না?
গাজীপুর।
গাজীপুর থেকে আসছে এবং অনেক সকালে, উনি অনেক বেশি এক্সাইটেড আজকে, অনেক সকালে আসছে। আপনি এখানে কয়টায় এসে পৌঁছেছেন?
8টায়,
8টার সময় উনি এসে পৌঁছাইছে, মানে মোটামুটি হয়তো 6টার দিকে রওনা দিচ্ছে, তাই না?
6টার দিকে।
উনি প্রাইভেট কার ভাড়া করে উনি ঠিক 6টায় রওনা দিয়ে 8টায় পৌঁছেছে। আমি ওনাকে মোটামুটি 2.5 ঘন্টা মতো অপেক্ষায় রেখেছিলাম, আমার আসতে সময় লেগেছে। তো যাই হোক, আলটিমেটলি একটা সময়ের পরে জমা দিতে পারলো। উনিও হয়তো এখন ওনার ভালো লাগছে, আমার নিজের কাছেও ভালো লাগছে। এই ছিল আসলে আজকের আপডেটটা। আর পরবর্তী আপডেটগুলো কিন্তু আমি নিয়মিত দেই, হয়তো আপনাদের ক্ষেত্রে আরও খুশির সংবাদ আসবে সামনে, যদি স্বাভাবিকগুলো হয়ে যায় তাহলে। কিন্তু এটা সময় লাগবে, আরও দীর্ঘ সময় লাগবে, আর এটাই আমরা মনে করছি। তো প্রতিনিয়ত আপডেটগুলো পেতে চাইলে আপনারা কানেক্ট থাকুন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং পেজেও ফলো দিয়ে কানেক্ট থাকতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।